সম্মানিত দিনী মুসলমান ভাইরা, গত জুমায় আলোচনা করেছিলাম বুখারীর হাদিস আটশত তিরানব্বই নম্বর হাদিস থেকে দুইটা শব্দ নিয়ে বলছিলাম, আল ইমামু রাঈ ওয়া মাসউলুন আন রাইয়াতি আর রাজুলু রাঈন ফি আহলি মাসউলুন আন রাইয়াতি।
সম্মানিত দিনী মুসলমান ভাইরা, গত জুমায় আলোচনা করেছিলাম বুখারীর হাদিস আটশত তিরানব্বই নম্বর হাদিস থেকে দুইটা শব্দ নিয়ে বলছিলাম, আল ইমামু রাঈ ওয়া মাসউলুন আন রাইয়াতি আর রাজুলু রাঈন ফি আহলি মাসউলুন আন রাইয়াতি।
এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে ইমাম আল্লাহ রাব্বুল আলামিন ইমামদেরকে কিয়ামতের দিবসে ডাকবেন, ডাকার পরে তার দল সহ দলকে ডাকবেন নেতা সহ করে, এবং পরিবার পরিজন এর দায়িত্ব ছিল পুরুষ, এই পুরুষকে ডাকা হবে।
এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম যে ইমাম আল্লাহ রাব্বুল আলামিন ইমামদেরকে কিয়ামতের দিবসে ডাকবেন, ডাকার পরে তার দল সহ দলকে ডাকবেন নেতা সহ করে, এবং পরিবার পরিজন এর দায়িত্ব ছিল পুরুষ, এই পুরুষকে ডাকা হবে।
এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম।
এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম।
আজকে আলোচনা করব খাদেম এবং ঘরের স্ত্রী যে পরিবারের দায়িত্ব আছে যে স্ত্রী, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করবে ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ।
আজকে আলোচনা করব খাদেম এবং ঘরের স্ত্রী যে পরিবারের দায়িত্ব আছে যে স্ত্রী, এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
عن أبي هريرة رضي الله تعالى عنه
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, ওয়াল খাদিমু রাঈন ফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন, ওয়াল খাদিমু রাঈন ফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি।
প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিবসে ডাকবেন।
প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে ডাকবেন।
এক ব্যক্তি হইল নেতা, আমির, ইমাম।
এক ব্যক্তি হইল নেতা, আমির, ইমাম।
এই চার এই একজনকে ডাকা হবে।
এই চার এই একজনকে ডাকা হবে।
আর রাজুলু রাঈন ফি আহলিহি, তার পরিবার পরিজনের দায়িত্ব ছিল যেই পুরুষ, সেই পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন।
আর রাজুলু রাঈন ফি আহলিহি, তার পরিবার পরিজনের দায়িত্ব ছিল যেই পুরুষ, সেই পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন।
তিন নম্বর হইল ওয়াল খাদিমু রাঈন মালি সাইফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতি।
তিন নম্বর হইল ওয়াল খাদিমু রাঈন মালি সাইফি মালি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি।
তিন নম্বর হইল খাদেম তার মুনিবের মাল কতটুকু সংরক্ষণ করেছে, কতটুকু দায়িত্ব নিয়ে তার কাজ করতে পেরেছে, এই বিষয় নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ।
তিন নম্বর হইল খাদেম তার মুনিবের মাল কতটুকু সংরক্ষণ করেছে, কতটুকু দায়িত্ব নিয়ে তার কাজ করতে পেরেছে, এই বিষয় নিয়ে আলোচনা করবে ইনশাআল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে খাদেম বানাইছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে খাদেম বানাইছেন।
কি বানাইছেন?
কি বানাইছেন?
খাদেম বানাইছেন।
খাদেম বানাইছেন।
কেমন?
কেমন?
আপনি যদি একটা অনুষ্ঠান করেন, অনুষ্ঠানটা হতে পারে কেউ মারা গেছে, মৃত্যুবার্ষিকী পালন করে না, করে না?
আপনি যদি একটা অনুষ্ঠান করেন, অনুষ্ঠানটা হতে পারে কেউ মারা গেছে, মৃত্যুবার্ষিকী পালন করে করে না?
আবার আছে খতনা দেয়, যে মুসলমানি বলা হয়, নাম দিছে মুসলমানি, আকাম কুকামে ভরা অনুষ্ঠান করে, ঠিক না?
আবার আছে খাতনা দেয়, যে মুসলমানি বলা হয়, নাম দিছে মুসলমানি, আকাম কুকামে ভরা অনুষ্ঠান করে, ঠিক না?
যেই অনুষ্ঠান সুন্নাত বলে দাবি করেন সুন্নাত, আর সেই অনুষ্ঠানে আপনারা ভাড়া কইরা অর্ধ উলঙ্গ নারীদেরকে আইনা নাচ গান করাইয়া আশেপাশে যেই নারী পুরুষ আছে সবাই ওইখানে তাদের সেন্স থাকে না, সেন্সলেস হয়ে যায়, মেধাটাকে লো হয়ে যায়।
যেই অনুষ্ঠান সুন্নাত বলে দাবি করেন সুন্নাত, আর সেই অনুষ্ঠানে আপনারা ভাড়া কইরা অর্ধ উলঙ্গ নারীদেরকে আইনা নাচ গান করাইয়া আশেপাশে যেই নারী পুরুষ আছে সবাই ওইখানে তাদের সেন্স থাকে না, সেন্সলেস হয়ে যায়, মেধাটাকে লো হয়ে যায়।
ওইখানে বিশাল বিশাল বক্স আইনা গান বান গান বাজনা বাজাইয়া তারপরে অনুষ্ঠান করেন, এইটাকে সুন্নত হইল?
ওইখানে বিশাল বিশাল বক্স আইনা গান গান বাজনা বাজাইয়া তারপরে অনুষ্ঠান করেন, এইটাকে সুন্নাত এটা কি সুন্নাত হইল?
এটা কি সুন্নাত হইল? এটা হইলো শয়তানি।
এটা হলো শয়তানি।
এটা কি শয়তানি?
এটা কি শয়তানি?
এই শয়তানি হোক, মা বাবা মারা গেছে, ভাই বোন ছেলে সন্তান মারা গেছে, তিন দিন আর চল্লিশা যে কুলখানি করানো হয় এবং বিয়ার অনুষ্ঠানে যে আয়োজন করা হয়, খাবার আয়োজন করা হয়, সেই খাবার যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয় তাদেরকে বলা হয় খাদেম।
এই শয়তানি হোক, মা বাবা মারা গেছে, ভাই বোন ছেলে সন্তান মারা গেছে, তিন দিন আর চল্লিশ যে কুলখানি করানো হয় এবং বিয়ের অনুষ্ঠানে যে আয়োজন করা হয়, খাবার আয়োজন করা হয়, সেই খাবার যে তাদেরকে দায়িত্ব দেওয়া হয় তাদেরকে বলা হয় খাদেম।
তাদেরকে কি বলা হয়?
তাদেরকে কি বলা হয়?
খাদেম।
খাদেম।
এখন খাদেম বলতে শুধু আমরা এইটাই বুঝাই, মসজিদে যারা ঝাড়ু দেয়, ড্রেন পরিষ্কার করে, টয়লেট পরিষ্কার করে, প্রস্রাবখানা পরিষ্কার করে, এইটাকে বুঝায় শুধু খাদেম।
এখন খাদেম বলতে শুধু আমরা এইটাই বুঝাই, মসজিদে যারা ঝাড়ু দেয়, ড্রেন পরিষ্কার করে, টয়লেট পরিষ্কার করে, প্রস্রাবখানা পরিষ্কার করে, এইটাকে বোঝায় শুধু খাদেম।
আসলে কি এইটা খাদেম?
আসলে কি এইটা খাদেম?
তাদেরকে খাবার বন্টন করার দায়িত্ব দেওয়া হয় তাদেরকে বলা হয় কি?
তাদেরকে খাবার বন্টন করার দায়িত্ব দেওয়া হয় তাদেরকে বলা হয় কি?
খাদেম।
খাদেম।
দুনিয়ার সিস্টেম অনুযায়ী এইটাকে বলা হয় খাদেম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, আপনি আমিও কি হইলাম?
দুনিয়ার সিস্টেম অনুযায়ী এইটাকে বলা হয় খাদেম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে একটা দায়িত্ব দিয়েছেন, আপনি আমিও কি হয়ে গেলাম?
খাদেম হয়ে গেলাম। কি হয়ে গেলাম?
খাদেম হয়ে গেলাম। কি হয়ে গেলাম?
খাদেম হয়ে গেলাম। এই নবীজি বলছে, আল খাদিমু রাইন ফি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতি।
খাদেম হয়ে গেলাম। এই নবীজি বলছে, আল খাদিমু রাঈন ফি সাইয়্যিদিহি ওয়া মাসউলুন আন রাইয়াতিহি।
কোন মালিকের দায়িত্ব দিয়েছে, মালিক তুমি এই গুণার দায়িত্ব নিয়ে তুমি পালন করবা, তোমাকে বলা হয় খাদেম।
কোন মালিকের দায়িত্ব দিয়েছে, মালিক তুমি এইগুলোর দায়িত্ব নিয়ে তুমি পালন করবা, তোমাকে বলা হয় খাদেম।
আরে খাদেমকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে ডাকবেন, ও খাদেম, তোমাকে আমি খাদেম বানাইছিলাম, দুনিয়ার সিস্টেম অনুযায়ী মানুষদেরকে খাবার বন্টন করে দেবা, গভর্নমেন্ট থেকে যেই মালগুলো আসবে সেইগুলো জনগণের ভিতরে বেতন বিতরণ করে দেবা, তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তোমাকে একটা মজলিসের দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি দশজন বিশ জন পঞ্চাশ জন লোকদেরকে খাদিম দিয়ে খাওয়ানো হবে, তুমি ওইখানে কতটুকু ভালোভাবে দায়িত্ব পালন করেছো, তোমাকে রাষ্ট্রীয়ভাবে যে সম্পদ দিয়েছিল গরিবদের মাঝে বিতরণ করার জন্য, তুমি সেইটা কতটুকু দায়িত্ব পালন করেছো জবাব দাও, জান্নাতে অগ্রসর হও।
আরে খাদেমকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিবসে ডাকবেন, ও খাদেম, তোমাকে আমি খাদেম বানাইছিলাম। দুনিয়ার সিস্টেম অনুযায়ী মানুষদেরকে খাবার বন্টন করে দেবা, গভর্নমেন্ট থেকে যেই মালগুলো আসবে সেইগুলো জনগণের ভিতরে বেতন বিতরণ করে দেবা। তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল, তোমাকে একটা মজলিসের দায়িত্ব দেওয়া হয়েছিল, তুমি দশজন বিশ জন পঞ্চাশ জন লোকদেরকে খাদিম দিয়ে খাওয়ানো হবে, তুমি ওইখানে কতটুকু ভালোভাবে দায়িত্ব পালন করেছো, তোমাকে রাষ্ট্রীয়ভাবে যে সম্পদ দিয়েছিল গরিবদের মাঝে বিতরণ করার জন্য, তুমি সেইটা কতটুকু দায়িত্ব পালন করেছো, জবাব দাও, জান্নাতে অগ্রসর হও।
ঠিক না?
ঠিক না?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিবসে কত মানুষ চোর মাথায় বোঝা নিয়ে বহন করবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিবসে কত মানুষ চোর মাথায় বোঝা নিয়ে বহন করবে।
সরকার গভর্নমেন্ট জনগণের জন্য গম পাঠাইছেন, এলাকার বড় বড় নেতাদেরকে দিয়েছেন দায়িত্ব, নামটা বললাম না, নাম বললে সমস্যা।
সরকার গভর্নমেন্ট জনগণের জন্য গম পাঠাইছেন, এলাকার বড় বড় নেতাদেরকে দিয়েছেন দায়িত্ব, নামটা বললাম না, নাম বললে সমস্যা।